আদা নেই রসুন নেই।
আমাকে দেবা? তালুগুলো ব্যথা? তালুগুলো না উপরে এগুলো।
রুটি কি পরে খাবি?
হুম। এখন আবার ব্যথা হবে।
তোর আজকে লবণ খাওয়া চলবে না, পায়ে ব্যথা তো লবণ যাবে না।
চলে গেল।
কালকে লবণ কালকে লবণ
মটন খেতে এই ইউরিক অ্যাসিডের
ওই লবণ থাকবে, কালকে নিয়ে আসছি।
সামনে
মটন খাওয়া যায় না।
ফ্রিজে রাখবো,
ব্যথা হলে মটন খেতে ব্যথা হলে মটন খেতে নেই।
ডিপ ফ্রিজে রাখা যাবে না?
না।
না, ডিপ ফ্রিজে রাখা যাবে না।
ফ্রিজে শক্ত হয়ে যাবে, রান্নাই খেতে পারবে না।
আমি তো বলছিলাম মটন নিতে হবে না, কিন্তু আনছো।
কে কে জানে তোর ব্যথা হবে? আমি তো জানি না ব্যথা হবে।
আমি কি করবো? আমি তো বলছিলাম যে নিতে হবে।
লবণটা বেশি ও বাটার তো তাই না, কালকে যাবো মিষ্টির জন্য খাইছি। কি দেখি বন্ধ করছে।
শেষই হয়ে গেছিলো, একটাই বাকি ছিল। মানে অনেকগুলো দোকানে, সবগুলো দোকানে একটা একটা করে ইয়ে বাকি ছিল, ঝুলায় রাখছিল।
না, বাইরে তো কিচ্ছু খাওয়া যায় না, মটন দেয় না, চিকেন দেয় না, দেয় না।
আর একবার যখন কাটছে না, ওই ঝুলা ঝুলাই কাটছে উপরে, এখানে অল্প একটু আসে পড়ছে। তারপরে একটু ছড়িয়ে তারপর দিয়ে ইয়েতে দিয়ে আমি বসে।
খারাপ হবে।
রান্না করে আর একটা কুকুরের মানে এম করে থাকি তো, কুকুর মতো কালারের কুকুর, ওর না এই যে মানে পিঠের যে এই জায়গাটা আছে না, মানে যেখান থেকে ওর পিছনে পা শুরু হয়েছে তার একটু আগে মানে একটু জায়গায়, ওখানে না কি যেন জানো, মানে পিঠটার একটু বাম সাইডে খালি কত জায়গায় কি যেন না ছেড়ে দেবো, এখানে লাগবে, এখানে হাতে গেছিলো, ভিতরে চামড়া মাংস এতটা অবস্থা। এখন কোনো খেলে হচ্ছে না।
কমে না।
দৌড়াই বেড়াচ্ছিল
তোমার যখন কাশি তখন তারপর ঠিক হয়েছিল কালকে?
না, ওটা ছিলই ব্যথা, কিছুই বলে না, ওটা ছিলই
কিছু ওর ব্যথা হয়, আমি কি করবো?
রক্ত বেরোচ্ছিল না, ও তো আগেই বলে।
ও তো কয়দিন আগে আগে বেরিয়েছিল। ব্যথা হয়, দুদিন তিন দিন হয়েছে ব্যথা হচ্ছে, কি করবো?
অনেক অনেক দিন ধরে একটা একটা ব্যথা
ব্যথা করলেও কি করবো? কে দেখবে?
আছে কি
আমি অ্যালোভেরা টক দইতে ওই সনস্টিক গ্যাস গ্যাস হয় ব্যথা করলে
কি
স্টিক কনস্টিক যারা আছে, যারা অনেক ব্যথা হয়েছে, লাল হয়েছে, দাগ হয়েছে, ওটা খাইয়ে সেটা
তাও তুই যদি তুমি ডাক্তারের কাছে
ডাক্তার নিয়ে যাবো কি করে? তুই ভাই আছে না, ফোন নিয়ে যাবো। তোমার ভাই বাবা হয়েছে তোর বাবা।
বাবাকে বলবো, আমি আমি বলবো
ও মা, কাকু ওই সে কোথায় থাকবে বললাম বড়লেখা।
হুম।
কাকু কোথায় থেকে বললো, কোথা থেকে আসবে?
থেকে আসবে তো মামা গলাটা দিয়ে এখন
না আজকে থার্সডে।
ফোন করলে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি welcome. তো দেখো, সকালবেলা ডুগুর প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছিলো, তো ওকে টিপে দিচ্ছিলাম। টিপে দিয়ে দেখো স্নান টানগুলো কমপ্লিট করে আসলাম। ভাবলাম যে আজকে সকাল সকাল স্নানটা কমপ্লিট করে নিই। আর ওদিকে মা রান্না করছে, তো কিট্টু উঠেছে। তো চুলগুলোর অবস্থা দেখো কী অবস্থা হয়েছে। তো অনেক দিন বাদে এভাবে সময় নিয়ে একটু ভালোভাবে আঁচড়াচ্ছি। তো দেখে মনে হচ্ছে কিছু কিছু জায়গায় একটু সেরামটা লাগেনি, আবার কিছু কিছু জায়গায় লেগেছে, তো ওটাই দেখছিলাম। তো সময় যখন হয়, ফাঁকা টাইম হয়, তখন এরকম আলতু ফালতু জিনিস করতে ভালোই লাগে, তাই না বলো? আর তার মধ্যে ওয়েদারটা যেহেতু আজকে খুব একটা গরমের নেই, কুল আছে। হঠাৎ করে সন্ধ্যাবেলা ভাই আসলো, তো ওর আসার কথা ছিল না, তো হঠাৎ করে দেখছি চলে আসলো। তো ও ডিউটি করাতে মানে অন ডিউটিতেই আসছে। তো ভাই এই যে ব্ল্যাক শার্ট পরা, এটা হচ্ছে ভাই, আর ওর পাশে যে আছে সেটা হচ্ছে ভাইয়ের গাড়ি ড্রাইভার। তো এখন সন্ধ্যাবেলা আসলো, হঠাৎ করে আমি কী দেবো, বাবাও বাড়িতে নেই, তো বাড়িতে ম্যাগি ছিল, সেই ম্যাগিটাই ওকে বানিয়ে দিলাম।
কিছু খাওয়াতে পারলাম না, আমি সরি।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না, খাওয়ার জন্য
বলবো জেঠিমা সব ভুলে গেছে, কত অ্যারেঞ্জমেন্ট হয়।
কিন্তু দেখ, একটা হচ্ছে বাজারটা কতটা দূরে, আর একটা ছেলে মানুষ বা বাবাও যদি বাড়িতে থাকতো তো হুট করে যাওয়া যায়, জানিস তো ভারী সমস্যা।
টাইম হিসাবে এটা ঠিক আছে।
হুম।
টাইমের একটা ব্যাপার আছে। এখন ওই ভাত তরকারি ডাল সবজি এত কিছু ভিডিও কিসের?
ইউটিউব।
মানে আমরা ম্যাগি খাচ্ছি, এটাও ইউটিউবে দিয়ে দিবে।
তোকে তো তোকে তো ভাত খাওয়ার কথা বলা হলো, তুই তো খাইলি না। আমার দোষ, এ অসুবিধা বলে
ওইটা এরকম
এই সময় ভাতটা ছোট কেমন লাগবে না?
খাইলি না। এটা এরকম বানাইছে বাবা, মানে না ভাজা না জল। ভালো হয়েছে, টেস্ট হয়েছে রে, টেস্ট হয়েছে না?
হুম
তাহলে তোর মামার প্রসেস, আমার না, মামার প্রসেস হয়েছে।
মামার মধ্যে বানাই এরকম করে।
হুম হুম।
জল আছে এখানে। ও খেতে খেতে টেস্টি লাগবে, তখন আর নষ্ট হবে না। নষ্ট হবে না বলে আগে পূর্ব কাছে মতো।